আসসালামু আলাইকুম। QuickBooks ভিউ টিউটোরিয়াল সেভেনে আমরা শিখব কন্ট্রা ভাউচার অথবা ফান্ড ট্রান্সফার ভাউচার এবং জার্নাল ভাউচার সম্পর্কে। প্রথমে শিখব কন্ট্রা ভাউচার সম্পর্কে। যে ভাউচারে আমরা সাধারণত ব্যাংক অ্যাকাউন্ট থেকে ক্যাশ অ্যাকাউন্টে অর্থ ট্রান্সফার করে থাকি, অথবা ক্যাশ অ্যাকাউন্ট থেকে অর্থ ব্যাংকে জমা করে থাকি, অথবা ব্যাংক থেকে অন্য কোনো ব্যাংকে অর্থ প্রদান করে থাকি অথবা স্থানান্তর করে থাকি, সে ভাউচারকে আমরা কন্ট্রা ট্রান্স কন্ট্রা ভাউচার বা ফান্ড ট্রান্সফার ভাউচার বলে থাকি। এই ধরনের ভাউচারের কারণে কোনো ধরনের কারবারের ফান্ডের মোট তহবিলের কোনো ধরনের পরিবর্তন হয় না। এখন আমরা একটা উদাহরণের সাহায্যে দেখব কিভাবে ফান্ড ট্রান্সফার করতে হয়। সেক্ষেত্রে আমাদের প্রথমে যেতে হবে ব্যাংকিংয়ে। ব্যাংকিং থেকে আমরা ফান্ড ট্রান্সফার করছি, আমরা যাব ট্রান্সফার ফান্ডসে। সেখান থেকে আমরা যে স্ক্রিনে যে ফান্ড ট্রান্সফারের শেটটা আসছে, সেখানে আমরা দেখতে পাচ্ছি প্রথম প্রথমে রয়েছে ট্রান্সফার ফান্ড ফ্রম, কোথেকে আমরা ফান্ড ট্রান্সফার করতে যাচ্ছি। সাপোজ আমরা করতে যাচ্ছি ক্যাশ থেকে, সেক্ষেত্রে আমরা ক্যাশ সিলেক্ট করলাম। আর তারপর রয়েছে ট্রান্সফার ফান্ডস টু, কোথায় ট্রান্সফার করতে যাচ্ছি। সাপোজ আমরা ট্রান্সফার করতে যাচ্ছি ক্যাশ থেকে ব্যাংকে, সেক্ষেত্রে আমাদের ব্যাংক হচ্ছে সোনালী ব্যাংক, আমরা সোনালী ব্যাংক সিলেক্ট করে দিলাম। তো আমরা দেখতে পাচ্ছি ক্যাশের অ্যাকাউন্ট ব্যালেন্স ইতিমধ্যেই রয়েছে বারো হাজার টাকা এবং সোনালী ব্যাংকে রয়েছে ষাট হাজার টাকা। এখন আমরা ক্যাশ থেকে সোনালী ব্যাংকে দশ হাজার টাকা ট্রান্সফার করতে যাচ্ছি, দশ হাজার টাকা ট্রান্সফার করতে যাচ্ছি। এবং ক্লাস হিসেবে আমরা কোনো কিছু দিতে পারি অথবা না দিলেও চলবে। সেক্ষেত্রে আমাদের এখানে রয়েছে আগে থেকেই একটা ক্লাস রয়েছে হেড অফিস, আমরা সেটা সিলেক্ট করে দিয়ে দিলাম। এখন আমাদের মোটামুটি অ্যাড করা শেষ। এখন আমরা সেভ এন্ড ক্লোজ দিয়ে ফান্ড ট্রান্সফার সম্পন্ন করব। ওকে, দেন আমরা আমাদের ফান্ড ট্রান্সফার কমপ্লিট। সেক্ষেত্রে আমরা দেখতে চাই ফান্ড ট্রান্সফার কতটুকু ঠিকভাবে হয়েছে। সেক্ষেত্রে আমরা যদি চার্ট অফ অ্যাকাউন্টে যাই, সেক্ষেত্রে আমরা দেখতে পাবো সোনালী ব্যাংক। আপনারা দেখতে পাচ্ছেন সোনালী ব্যাংক সত্তর হাজার টাকা, কিন্তু এটা সত্তর হাজার টাকা ছিল না, ছিল ষাট হাজার টাকা। বাকি দশ হাজার টাকা ট্রান্সফার করার কারণে ক্যাশ থেকে আপনারা দেখতে পাচ্ছেন ক্যাশ এখন আছে দুই হাজার টাকা, কিন্তু এখনো ছিল বারো হাজার টাকা। তাহলে আমরা সফলভাবে ফান্ড ট্রান্সফার করতে সক্ষম হয়েছি। এখন আমরা শিখব জার্নাল ভাউচার সম্পর্কে। যে কোনো ধরনের নগদ যে কোনো ধরনের Non cash transaction ledger to ledger adjustment যে ভাউচারে লিপিবদ্ধ করা হয় সে ভাউচারকে আমরা জার্নাল ভাউচার বলে থাকি। জার্নাল ভাউচারের ফলে কারবারের মোট ক্যাশ অথবা ব্যাংক অ্যাকাউন্টে কোনো ধরনের পরিবর্তন হয় না। উদাহরণস্বরূপ কয়েকটি জার্নাল ভাউচার কথা আমরা বলতে পারি যে যেগুলোর জন্য করা হয় জার্নাল ভাউচার, যেমন depreciation on fixed assets, amortization amortization on intangible asset, then uh, employee salary advance adjustment, ad, advance office rent adjustment, rectification of old transactions, provision for expenses. একটা উদাহরণের কথা বল আমরা আলোচনা করি, সেটা হচ্ছে ডেপ্রিসিয়েশন অন ফিক্সড অ্যাসেট, স্থায়ী সম্পত্তির উপর অবচয়। আপনারা হয়তো জানেন স্থায়ী সম্পত্তির উপর অবচয় যদি আমরা হিসাবভুক্ত করি, ভাউচারভুক্ত করি, সেক্ষেত্রে কোনো ধরনের নগদ টাকা আসবে না, নগদ টাকা কমবে না, বাড়বে না, একই রকমভাবে ব্যাংক টাকাও বাড়বে না বা কমবে না। যে কথা বলা হয়েছিল শুরুতেই যে জার্নাল ভাউচারের ফিচারগুলোর মধ্যে আমরা জানি যে এর মধ্যে হিসাবভুক্ত করা হয় এমন হিসাব যেগুলো non cash transaction, ledger to ledger adjustment. আমরা এখন দেখব কিভাবে জার্নাল ভাউচার লিপিবদ্ধ করতে হয়। সেজন্য আমাদেরকে যেতে হবে কোম্পানি, কোম্পানি থেকে make general journal entries. Make general journal এন্ট্রিসে আমরা একটি জার্নাল ভাউচার লিপিবদ্ধ করব। জার্নাল ভাউচারটি সম্বন্ধে একটু বলে নিই। জার্নাল ভাউচারটি হচ্ছে, আমরা মনে করি আমাদের একজন এমপ্লয়ি বাসার, তাকে আমরা ইতিপূর্বে অ্যাডভান্স স্যালারি দিয়েছিলাম সামহাও একটা অ্যামাউন্ট, দুই তিন অথবা চার যে কোনো একটা অ্যামাউন্ট আমরা ধরে নেই। এখন সেটা আমরা অ্যাডজাস্ট করব। সেক্ষেত্রে আমরা কিভাবে অ্যাডজাস্টটা করছি এবং এই অ্যাডজাস্টটা আমাদেরকে জার্নাল ভাউচারের মাধ্যমে করতে হবে, সেটা আমরা এখন দেখব। সেক্ষেত্রে আমরা যাচ্ছি স্যালারি এক্সপেন্স। সেক্ষেত্রে আমরা খুঁজছি স্যালারি এক্সপেন্স কোথায়। স্যালারি স্যালারি এক্সপেন্স পাওয়া গেছে। স্যালারি এক্সপেন্স ধরে নিই ডেবিট, ধরে নিই না ডেবিটই হবে। স্যালারি এক্সপেন্স ডেবিট এটা করতে হলো কারণ খরচ বৃদ্ধি পা করে করে দিলাম, আর অপরদিকে আমরা হ্রাস করে দিব লাইবিলিটি, যেটা হচ্ছে অ্যাডভান্স স্যালারি অ্যাডভান্স, সেটা আমরা নিচে স্যালারি অ্যাডভান্সকে আমরা অটোমেটিক এটা ক্রেডিট হয়েই গেল আমরা সিলেক্ট করার সঙ্গে সঙ্গে। Salary expense debit, salary advance credit. অ্যাডভান্সটা normally যখন আমরা ক্রিয়েট করি, আপনারা হয়তো জানেন স্যালারি অ্যাডভান্সটাকে অ্যাসেট ধরা হয় এবং সম্পত্তি বৃদ্ধি পাইলে আপনারা জানেন ডেবিট। সো এখন যেহেতু আমরা অ্যাডজাস্ট করছি, এটা আমরা করছি ক্রেডিট, আর অন্যদিকে স্যালারি এক্সপেন্স নামক খরচ বৃদ্ধি করে এটা অ্যাডজাস্টটা করা হচ্ছে। মেমোতে আমরা লিখতে পারি স্যালারি অ্যাডজাস্টমেন্ট, আমরা লিখতে পারি স্যালারি অ্যাডজাস্টমেন্ট। একই কথা আমরা নিচেও লিখতে পারি। ওকে, আর নাম হিসেবে আমরা আমাদের একজন এমপ্লয়ি আছে বাসার, আমরা তাকে তার নামের সাথে বা তার সাথে এই অ্যাডজাস্টমেন্টটা করছি বলে মনে করে তাকে আমরা এখানে লিপিবদ্ধ করলাম। ক্লাস হিসেবে আমরা ইচ্ছামতো কিছু দিতে পারি, যেটা আপাতত ম্যান্ডেটরি নয়। আমাদের এখানে দুটো ক্লাস আছে, এইচআর বা হিউম্যান রিসোর্স, একটা হেড অফিস, সেটা আমরা করলাম। তাহলে আমরা কিভাবে জেনারেল জার্নাল এন্ট্রিতে জার্নাল ভাউচার লিপিবদ্ধ করতে সেটা করলাম। আর এখানে আমরা যেটা এন্ট্রি করেছি সেটা আরেকবার বলি, সেটা হচ্ছে আমাদের একজন এমপ্লয়ি বাসার, তাকে আগে থেকেই স্যালারি অ্যাডভান্স দেওয়া দেওয়া ছিল, সেটা আমরা এই জেনারেল জার্নালের এন্ট্রির মাধ্যমে অথবা জার্নাল ভাউচারের মাধ্যমে অ্যাডজাস্ট করলাম বা অ্যাডজাস্টমেন্ট করলাম। তো আমরা লেনদেনটি লিপিবদ্ধ হয়ে গেছে দেখলাম। তো আমরা এখানে স্যালারি অ্যাডভান্স যে এন্ট্রিটা সেটা খুঁজছি। স্যালারি অ্যাডভান্স এন্ট্রিটা এখানে পাঁচ হাজার, আপনারা তাদেরকে দেখানো হয় নাই, এই এন্ট্রিটা আগে ছিল সাত হাজার, যেটা আমরা দুই হাজার অ্যাডজাস্ট করার কারণে স্যালারি অ্যাডভান্স কমে এখন হয়েছে পাঁচ হাজার। অবশ্যই অপরদিকে স্যালারি এক্সপেন্সের খরচটা অবশ্যই বৃদ্ধি পাবে, সেই ক্ষেত্রে আমরা স্যালারি এক্সপেন্সটাকে খুঁজি, দেখি ওখানে এটার কি প্রভাব পড়েছে। স্যালারি এক্সপেন্স সেটা কোথায়? আচ্ছা, আমরা দেখতে পাচ্ছি স্যালারি এক্সপেন্স, এখানে পাশে সাধারণত কোনো ব্যালেন্স দেখায় না, সেক্ষেত্রে আমরা স্যালারি এক্সপেন্সের মধ্যে কি এন্ট্রি লিপিবদ্ধ হয়েছে ইতিমধ্যে সেটা দেখতে পারি। সেক্ষেত্রে আমরা দেখতে পারি কিছুক্ষণ আগে বাসারকে আমরা salary adjust salary expense debit এবং স্যালারি অ্যাডভান্স ক্রেডিট বলে যেই সময়টা করেছিলাম, যেটাকে আমরা জার্নাল ভাউচার বলেছি বা জার্নাল ভাউচারের অধীনে করেছি, এই সেই দুই হাজার টাকা। এই যে দেখতে পাচ্ছেন স্যালারি অ্যাডজাস্টমেন্ট, এই যে দেখতে পাচ্ছেন বাসার, আর এটা করেছি আমরা জেনারেল জার্নালের অধীনে। সেক্ষেত্রে দুই হাজার টাকা লিপিবদ্ধ হয়েছে কিছুক্ষণ আগে, এই সেই দুই হাজার টাকা। তাহলে আমরা জার্নাল ভাউচারের অধীনে লেনদেন লিপিবদ্ধ করতে হয়, যে সকল লেনদেনগুলো সাধারণত কোনো নন ক্যাশ ট্রানজ্যাকশন, সাধারণত নন ক্যাশ ট্রানজ্যাকশন হয় অথবা লেজার টু লেজার অ্যাডজাস্টমেন্ট হয়, এবং এই যে ধরনের লেনদেনগুলোর কারণে ক্যাশ অথবা ব্যাংকে কোনো ধরনের প্রভাব ফেলে না। তো আজকের টিউটোরিয়াল এই পর্যন্তই থাক। আগামী টিউটোরিয়াল দেখবেন এই প্রত্যাশায়। ধন্যবাদ সবাইকে।